এই বাড়ি আমার না এটা ছেলের বাড়ি শীতকালের এক বিকেল হার্টের অপারেশনের পর শহরের ছেলের কাছে এসে উঠেছিলেন হরিশবাবু ও তার স্ত্রী রমা ডাক্তার এখনও বিশ্রামে থাকতে বলেছেন ওষুধ চলছে নিয়ম করে এক দুপুরে গরম চায়ের কথা বলতেই ছেলে বিপ্লব বলল মা এতবার চা খেলে শরীর খারাপ করবে আর একটু নিয়ন্ত্রণে থাকো না তোমরা তো সবে চা খেয়েছ রমাত চুপ করে গেলেন এই প্রথমবার মনে হলো এটা তাদের বাড়ি নয় এ নিয়ম এ ভাষা এ ভদ্রতা সবই আলাদা ছেলের ডাকেই তো এসেছিলেন চিকিৎসার প্রয়োজনে গ্রামের বাড়িতে হরিশবাবু শ্বাসকষ্ট শুরু হয় রমা দিশেহারা হয়ে ছেলেকে ফোন করেছিলেন বিপ্লব বলেছিল এখানে নিয়ে আসো বড় হাসপাতালে দেখাও কিন্তু যখন জানতে পারলো খরচ অনেক বেশি তখন বলল মা পুরো খরচ উঠবে তো না হলে আমার পক্ষে সম্ভব নয় রমার চোখের জল গোপন করে তুলে এনেছিলেন ফসল বিক্রির সব টাকা তারপর শুরু হয়েছিল চিকিৎসা কিন্তু বদলে তাদের ঠাই হয়েছিল একটি জলের গ্লাস রাখারও অধিকারহীন চাপা নিঃশ্বাসের ঘরে বৌমা তানিয়া অফিস ফেরা ক্লান্ত থাকে ছাপার খবর কাগজ চোখের চশমা ওষুধ বা অল্প শব্দও নাকি তাকে বিরক্ত করে তাই হরিশবাবুর কিছু রাখাতেই বারণ ড্রয়িং রুম পরিষ্কার থাকা চাই এটা তোমার গ্রাম নয় বলেছিল একদিন তানিয়া রমা তখন ভেবে দেখেন এই ঘরে কোথাও তাদের ভালোবাসার ছাপ নেই অথচ একদিন এই ছেলের জন্য তিনি রাত জেগে গল্প শুনিয়েছেন পছন্দের খাবার রান্না করেছেন স্কুলে পাঠিয়ে ফিরে খুঁজেছেন শুধু ছেলের হাসি তার গায়ে মাটি মাখা জুতো নিয়ে ঢোকার ছাপ তখনও বারণ ছিল না খেলনার রাজত্ব ছিল ঘরে কিন্তু এখন একদিন সন্ধ্যায় রুটি বানাতে আসেনি কাজের মহিলা রমা জানতেন হরিশবাবুর ডায়াবেটিসের কারণে তাকে খালি পেটে রাখা যায় না তিনি চুপচাপ রান্নাঘরে ঢুকে খুন্তি ধরলেন কিন্তু পরদিন তানিয়ার ধমক শুনতে হলো আমার অনুমতি ছাড়া রান্নাঘরে হাত দাও কেন যদিও তা নিয়ে আর কিছু বলার প্রয়োজন পড়ে না বিপ্লব সব বুঝে যায় এবং বাবা মাকে সেই অনুযায়ী কথা বলে তবে এবার আর রমা চুপ থাকেনি গলা চড়িয়ে বললেন হ্যাঁ এটা তোমার বাড়ি কিন্তু ভুলে যেও না এই বাড়ির টাকা তোমার বাবা তার জমি বিক্রি করে জোগাড় করেছিলেন আজ এই বাড়িতে আমরা দুই বৃদ্ধ মানুষ এক কাপ চা এক বাটি খিচুড়িরও অধিকার হারিয়েছি ছোটোবেলায় তোমার খাবারের বাই নাই অভাবের কত রাত না খেয়ে ঘুমিয়েছি আর আজ তুমি আমাদের দুজনকে সহ্য করতে পারো না তানিয়া হয়তো পাশের ঘরেই ছিল বেরিয়ে এলো না বিপ্লব স্তব্ধ মুখে কথা নেই আমার আর এখন কিছু বলার নেই রমা বললেন তোমার কাকাকে ফোন করে দিয়েছি আমরা দুপুরে গ্রামে ফিরে যাব তোর বাবার চিকিৎসা আমিই করাবো যেমন করে হোক এই বাড়ি তোমাদের জন্যই ভালো কিন্তু মনে রেখো যাদের না থাকলে আজ তোমাদের এই ঘরই গড়ে উঠত না তাদের কাছে ঘর মানে চার দেওয়ালের বেশি কিছু আর সেটা না থাকলে সেখানে থাকা যায় না মনটাও খালি খালি লাগে দুপুরে ছোট গাড়ি এসে থামল রমা আর হরিশবাবু তাতে চেপে বাড়ি ফিরলেন তাদের নিজের বাড়ি যেখানে তারা নিজেদের মতো বাঁচতে পারবেন ছোটো ছোটো চাওয়া পাওয়া নিয়ে তারা জানেন বয়স হলে মানুষ আর নতুন বাড়ির লোক হয়ে উঠতে পারে না কারণ মানুষ ঠিকানা বদলাতে পারে কিন্তু সম্পর্কের ভাষা বদলাতে পারে না তবে সমাজের কাছে একটা প্রশ্ন রয়েই যায় ছেলে মেয়ের বাড়ি কি বাবা মায়ের বাড়ি নয়